হ্যালো বন্ধুরা, আমি বিশাল সাহা, তোমরা দেখছো Basic Geography. আজকেই তোমাদের কিন্তু দু হাজার পঁচিশের যে মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষার কিন্তু ডেট ঘোষণা করে দিয়েছে বোর্ডের পক্ষ থেকে, ঠিক আছে? তো তোমরা আজকে আমার এই ভিডিওতে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা কবে হতে চলেছে এবং কত তারিখ নাগাদ শেষ হবে সেই সব কিছু ডিটেলস তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে পঁচিশ তারিখের একটা নোটিশ, অর্থাৎ কালকের যে নোটিফিকেশান সেখানে বেরিয়েছে যে তোমাদের দু হাজার পঁচিশের যে মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষা কত তারিখ নাগাদ হতে চলেছে, ঠিক আছে? তো আজকে এখানে দেখে নাও, দেখো এখানে দেওয়া আছে যে বারো তারিখে, অর্থাৎ টুয়েলভ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু এই পরীক্ষাটা হতে চলেছে এবং চব্বিশ তারিখ অর্থাৎ টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কিন্তু তোমাদের পরীক্ষা শেষ, ঠিক আছে? এবং এর যে ডিটেলস নোটিফিকেশান অর্থাৎ শিডিউল প্রোগ্রাম, এগুলো কিন্তু তোমাদের পাবলিশ করা হবে দু হাজার চব্বিশের যে মাধ্যমিক পরীক্ষা তার রেজাল্টের দিন, যেমনটা করা হয় প্রত্যেক বছর, ঠিক সেই রেজাল্টের দিন কিন্তু তোমরা জেনে যাবে। তো এই রিলেটেড আরও আপডেট পেতে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও নতুন হলে। এবং এই চ্যানেলে দেখবে প্লেলিস্টে কিন্তু মাধ্যমিকের বিভিন্ন ধরনের জিওগ্রাফির যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারগুলো নিয়ে কিন্তু আলোচনা করা আছে, বিভিন্ন কোশ্চেন বলা আছে, ম্যাপ পয়েন্টিং করা আছে, তো তোমরা কিন্তু চেক করতে পারো, ঠিক আছে? তাহলে আবার নতুন একটি ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, thank you.